এই হলো রুম। হ্যাঁ, এখানে তো দুইটা বেড, আমি তো একটা বেডের জন্য পে করছি, বাট এনিওয়ে নো প্রবলেম, দুই বেড ভালোই। লাইটটা অন করে নিই। এখানে কাপড় চোপড় রাখার জন্য একটা ওয়ার্ডরোব, একটা চেয়ার, একটা টিভি, একটা টেবল, দুইটা বেড। আমি বলতে পারতেছি না কেন ওরা দুইটা বেড দিল, বাট আমি বলছিলাম ডাবল বেড। এখন double bed two bed, anyway doesn't matter. আর এটা হলো অ্যাটাচ বাথরুম। বাথরুমটা সুন্দর। এই হলো বাথরুম। বাথরুমের সাথে ওরা দিছে হলো সাবান, শ্যাম্পু, এই হলো শাওয়ার। এই রুমটা আমি থাকবো 26 তারিখ থেকে 28 তারিখ রাতে, মানে 28 তারিখ আমি 29 তারিখ চেক আউট করব। এবং এই রুমটাতে আমার খরচ হয়েছে 150 euro. 150 euro, most probably maybe 130 pound, British pound. Bangladeshi টাকায় কত হয় আমি জানি না, আমি কোনো সময় বাংলাদেশি টাকায় কনভার্ট করি না। আমি খুবই দুঃখিত। আমার যে কলিগরা আছে, অন্যান্য বড় বড় কলিগ, যেমন নাদি অন the go অথবা সালাউদ্দিন শোভন ভাই অথবা মিস্টার মিক্সার, তারা সবসময় টাকা কনভার্ট করে। বাট আমার না, আমি যেহেতু অনেকদিন ধরে বিদেশে আছি, তাই আমার না টাকা কনভার্ট করা হয় না। বাট এনিওয়ে, এই হলো আমার রুম। কিন্তু আপনাদের এই শহরটি দেখানোর আগে ঘুরে আসি কিভাবে আমি লন্ডন থেকে লাক্সেমবার্গ আসলাম। তো আমার প্লেন ছাড়বে হলো দুপুর 2টা 5-এ, আর আমাকে যেতে হবে, গেট না, গেট দিয়ে দিয়েছে, দেখি গেট, এটা হলো বোর্ডিং পাস, গেট নাম্বার হলো 40। এখান থেকে সময় লাগবে প্রায় 1 ঘন্টা 10 মিনিট। ঢাকা থেকে সিলেট যেতে যতটুকু সময় লাগে, তেমনি লন্ডন থেকে লাক্সেমবার্গ যেতে কতটুকু সময় লাগবে। সামার হলো ওয়েদার একটু চিলি, একটু ঠান্ডা। এটা হলো স্ট্যানস্টেডের ট্রেন স্টেশন, এবং এই ট্রেন স্টেশন থেকে আমরা এখন উঠে যাবো এয়ারপোর্টের মাঝখান, স্ট্যানস্টেড এয়ারপোর্ট লন্ডনের। আর ডিপার্চার হলো লেফট সাইডে। অনেক ভিড় এখানে।
কিচ্ছু হয়ে গেছে। তো ঘটনা হলো যে ১০০ মিলিলিটারের বেশি কোনো লিকুইড আমি নিতে পারবো না আমার ব্যাগের সাথে। তো এইসব নিয়ে নিছি, বেশি কিছু নেই নেই। এখন আমার সময় আছে আরো আধা ঘন্টা। প্লেন ফ্লাই করবে ২টা ৫-এ, এখন বাজে ১:৩০। সিকিউরিটি শেষ, এখন প্লেন উঠবো।
উঠতে মনে হয় 30 সেকেন্ড সময় লাগছে। এটা হলো ব্রিটিশ পাসপোর্টের পাওয়ার। আমি আছি এয়ারপোর্টে, তো আমাকে যেতে হবে এই জায়গায়, গ্যারে সেন্ট্রালা, মেবি সেন্ট্রাল কোনো কিছু। তো এইখানে আমার হোটেল। ও, আজকে ওয়েদারটা অনেক সুন্দর। এগুলো 6 নাম্বার বাস, আমার বাস আসবে ওই যে 29 নাম্বার বাস ঘুরে আসতেছে। আর একটুর জন্য বাসটা মিস করে ফেলছি। এখানে আমাকে 3 নাম্বার স্টপে দাঁড়ানো উচিত ছিল, বাট আমি দাঁড়াইছিলাম 1 নাম্বার স্টপে। সো বাসটা চলে গেছে 3 নাম্বার স্টপে, বা সমস্যা নাই, আবার 5 মিনিট পরে একটা বাস আসবে। প্রতি 5 মিনিটে একটা বাস এবং ফ্রি। এই হলো লাক্সেমবার্গ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র লাক্সেমবার্গ। আমার হোটেলটা একেবারে শহরের মাঝখানে সিটি সেন্টারে, তাই সব বড় বড় দোকান এবং রেস্টুরেন্টগুলো দেখতে পারতেছেন একেবারে মেইন শহরের মধ্যে। 126 পাউন্ড খরচ হয়েছে আমার এই রুমটার জন্যে, এবং 126 পাউন্ড হলো 150 ইউরো। মোটামুটি চলে, খুব ভালোই, খারাপ না। 3-4 দিন এখানে থাকবো। আপনাদের জলদি করে আপনাদের দেখাচ্ছি ইউরোপে কোন প্লাগটা চলে। ইউরোপে হলো, এটা হলো ইউকের প্লাগ, দেখেন 3টা। আর ইউরোপে চলে 2 প্লাগ। আপনার যদি 2 প্লাগের কোনো কিছু থাকে চার্জ করার জন্য, ইউজ করার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। যদি 2 প্লাগের না থাকে তখন একটা কনভার্টার কিনতে হবে। এইভাবে 2 প্লাগেরটা ঢুকবে, তারপরে এইটা 3 প্লাগটা আপনার এটার মধ্যে ঢুকে যাবে। তো এইভাবে আপনারা ইউকেতে এসে, এইভাবে আমরা ইউকেতে মানে ইউরোপে এসে এইভাবে আপনার ডিভাইসগুলো চার্জ করতে পারবেন। তো এখানে 2 প্লাগ চলে, 3 প্লাগ চলে না। এবং ইউকেতে, ইংল্যান্ডে 3 প্লাগ চলে, 2 প্লাগ চলে না। যদি আপনার অন্য কোনো ডিভাইস থাকে অবশ্যই এয়ারপোর্ট থেকে আপনার 10 পাউন্ড বা 10 ইউরোতে আপনারা একটা কনভার্টার কিনতে পারবেন, সেইভাবে এইভাবে চার্জ অথবা ডিভাইস ইউজ করতে পারবেন।
ShuvoInternational.